আমরা আজকে যাচ্ছি হজরত খানজাহান আলী রাদিয়াল্লাহু মাজার শরীফে। তো এখানে যাচ্ছি আমরা আজকে সবাই মিলে। এখানে একটা পুকুর আছে যেটা জোড়া কুমির নামে পুকুর। ওনাদের নাকি এখানে দুটো ঘোড়া ছিল, ওই ঘোড়া দুটোই নাকি কুমির হয়ে গেছে। তো তারপর থেকেই দিঘিটার নাম জোড়া কুমির দিঘি। তো আমরা আজকে সেখানে যাব। ওই যে চলে আসছে আমাদের সমস্ত বাইক। তো আমি সবার পিছনে ছিলাম, আমিও চলে আসলাম এখন।
এই হলো সে দিঘি, যারা ঘোড়ার দিঘি, ঘোড়া থেকেই কুমিরে পরিণত হয়েছে যে দিঘিটা, এটা হলো সেই দিঘি। এখানে এখনো কুমির আছে। আর হলো মাজার হযরত খান জাহানিয়া সাল্লাল্লাহু মাজার।
এই হাইওয়ে রোডে অ্যাপাচি গাড়িতে চারজন উইদাউট হেলমেট।
আমরা এখন ষাট গম্বুজ মসজিদের সামনে। এই হলো ষাট গম্বুজ মসজিদ। এই যে ষাট গম্বুজ মসজিদ গেট, বাগেরহাট জাদুঘর, শিশু কর্নার, বাগেরহাট জাদুঘর। খুব সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো। ভাই পাতাগুলো পরিষ্কার করতেছে, ফুলগুলো খুব সুন্দর। এই হলো মসজিদ, ষাট গম্বুজ মসজিদটা খুব সুন্দর একটা মসজিদ। আদি যুগের মসজিদগুলো খুব সুন্দর সুন্দরভাবেই সাজানো আছে, সেটা আমাদের জন্য এখন একটা ইতিহাস। এই হলো ষাট গম্বুজ মসজিদ। এই ফটোশুট।
দোস্ত অর্থ যেন তুলে দিছ। একটা দুটো, একটা দুটো যাও তুমি।
একটা কিনছেন একেবারে।
ভাই আপনি কি ভিডিও এডিট করেন নাকি কোথায় ভিডিও করেন? TikTok TikTok.
আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো। মসজিদের ভিতরে ঢুকে দেখবো মসজিদের ভিতরের পরিবেশটা কেমন। সত্যি খুব সুন্দর হবে আশা করি। মসজিদের ভিতরটা ঢুকতে খুব ভালো লাগতেছে, কারণ ভিতরে মাইয়ার খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে বাইরে থেকে। মসজিদটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো আছে, কত আগের মসজিদ। ভিতরে কিন্তু অনেক ঠান্ডা, মানে ওয়েদার অনুযায়ী ঠান্ডা আছে, এমনি বাইরে ঠান্ডা কিন্তু।
আমরা আজকে অনেক ভোরবেলায় বেরোলাম। প্রথমে আমরা গেলাম খানজাহান আলী রাদিয়াল্লাহু মাজার শরীফে, তারপরে জোড়াদিঘি, ওইখান থেকে গেলাম বাগেরহাট ষাট গম্বুজ জামে মসজিদের পুরোনো মসজিদ। এখন যাচ্ছি আমরা 100 বছরের সেই আম গাছে, আম গাছটা দেখার জন্য। তো যেটা আমাদের ঢাকার রাস্তার পথেই পড়বে। তো আমরা যেহেতু ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, সেটি আমরা ঢাকার দিকে যাওয়ার পথেই সেটা দেখে আমরা পুনরায় ঢাকার উদ্দেশ্যে আমরা চলে যাব। তো আমরা এখন গোপালগঞ্জে আছি। তো দেখতে পাচ্ছেন কত কুয়াশা, সকালবেলায় অনেক কুয়াশা এই রাস্তাগুলো, মানে কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশা প্রচুর পরিমাণের, যা বলার বাইরে। তো সবাই সাবধানে এখান দিয়ে রাইড করাটাই ভালো, কোনো হুড়াহুড়ি নাই, তাড়াহুড়া নেই, সাবধান অবলম্বন করাটাই ভালো। আমরা চলে এসেছি সেই শত বছর আম গাছের কাছাকাছি, একটু সামনে সেই শত বছরের আম গাছ। আমাদের মিট আপ পয়েন্ট ছিল হোটেল সাম্পান। সাম্পান থেকে আমরা একসাথেই হলাম হাইওয়ে রোডে রাইড করার পরে। তো এখন আমরা সেখান থেকেই একসাথ হয়ে সেই শত বছরের আম গাছের দিকে যাচ্ছি। একটু পরেই সেই শত বছরের আম গাছটি আমাদের সামনে, ওই যে দেখা যাচ্ছে সেই আম গাছটি, এ হলো সেই আম গাছ, যেটা দেখার জন্য খুব দূর থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন আসে, পর্যটকরা আসে।
শত বছর আগের আম গাছ।
ভালো পানি, ভালো পানি। তুমি আমার যন্ত্রণা দিয়া বুঝছো শেষ।
আম পাড়ার জন্য ওই যে দেখা যাচ্ছে একজন মেয়ে গাছে উঠছে, মানে গাছে উঠে ছবি তুলতে হয় তাদের। মেয়ে মানুষ পড়লে বুঝবেনি যে কত মজা।